নমস্কার, কেমন আছেন সবাই? তাপস শিপ্রার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে শুক্রবার, তো আমার অ্যাকচুয়ালি নাইট ডিউটি চলছে। তো সকাল সকাল এসে দেখছি পুজো বেশ বাড়িতে ঝাড়ি দিচ্ছে। এই যে ওর পা ভাঙা, এখন বেচারি কী করবে, এইরকমই অবস্থাতেই কোনো রকম করে ম্যানেজ করছে, আর কি করবে আর। তো ওর বোন এসছিলো, ভাই এসছিলো, সবাই এসে কিছু সময় হেল্প করছিল, তাই ওর কিছুটা সময় কেটেছে এইভাবে। তো এদিকে এসে দেখি স্বাগতা মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত। আর ওয়েদারটাও বেশ হয়েছে ভালো, কদিন ধরে বেশ টানা বৃষ্টি হচ্ছিলো, একটু ওয়েদারটা খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি খারাপ বলতে খারাপ ঠিক বলা যায় না, তার কারণ এই যে ভ্যাবসা গরম হলদিয়া এলাকার মধ্যে, মানে অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তার মধ্যে এতটাই গরম, মানে এই গরমেই আমরা নাজেহাল। তো বৃষ্টিটা হয়েছে, যাই হোক খুব ভালোই হয়েছে। তো এখন এই যে নাইট ডিউটি করে আমি একটু ঘুমোচ্ছি এখন। তো স্বাগতা কী করছে, আমার পাশে এসে বই নিয়ে বসেছে। পাপার সাথে মজাক করার জন্য ও খালি আমার চোখ দিয়ে এই যে জামা কাপড়গুলো খুলে দিচ্ছে, আমাকে খালি চোখে লাইট লাগছে। আমি স্বাগতা বলছি যে আমার চোখে লাইট লাগছে, একদম হাঁটাবি না। তো ওইভাবে করে মজা মস্তি করছে আর কি। তো এখন এই যে আমাদের টিফিনের ব্যবস্থা, সকালবেলা এই ছোলা মুড়ি যেগুলো হয় যেমন আর কি। তো আজকে তো এই যে বৃষ্টি হচ্ছে, তো পূজা এখন মোটামুটি ওইভাবে করেই যেই বেচারি পা ভাঙালিয়ে আমার জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছে, এখন কিছু করার নেই। তো তারপরে এদিকে স্বাগতা এই যে বায়না করছিল, তার জন্য এই যে ব্রেড অমলেট তৈরি করেছে। তো এইভাবে করে খাওয়া দাওয়া হচ্ছে মোটামুটি। তো আমি তো ততক্ষণে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এইদিকে আজকে পূজা biriyani বানাবে বলছিল। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের যে ডিম ছিল সেই ডিম দিয়ে বলছিল যে ডিমের ঝোল ভাত করব। কিন্তু আমি বললাম চলো আজকে তো বৃষ্টি হচ্ছে, যদি আজকে biriyani হয় খুব ভালোই হয়। তো এগ biriyani করার জন্য প্রস্তুতি নিচ্ছিলো অ্যাকচুয়ালি। তো সেগুলোই সব কিছু ম্যানেজ করছে ও একলা, আর আমি তো ঘুমাচ্ছিলাম। তো হলদিয়া শহরটা আমার কাছে অনেকটা পুরনো হলেও পূজার কাছে কিন্তু নতুন। তো এখানে কোথায় বাজার করতে যাবে, কোথায় কি করবে না করবে, কিভাবে যেতে হবে না হবে, ওর কাছে কিন্তু খুব একদম নতুন শহরের মতোই। তো এসে এখন এইরকমই অবস্থা, কোথায় যাবে না যাবে কিভাবে যাবে সেগুলো আমাকে মাঝে মধ্যে জিজ্ঞাসা করে, তো আমিও সাথে করে নিয়ে যাই। তো মাঝখানে হয়েছে কি, হঠাৎ করে ওর স্লিপ করে এর মধ্যে পড়ে গিয়েছিলো, ছাদের মধ্যে পড়ে গিয়েছিলো, যার জন্য ওর পায়ের মধ্যে একটা হাড় ক্র্যাক হয়ে গিয়েছিলো, যার জন্য ওর পা প্লাস্টার। আর সেই প্লাস্টার থেকে অবস্থা থেকে তার যে অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তা এখন বাড়ির মধ্যে ওই যে চার দেওয়ালের মধ্যে বসে বসে না একটা সেই মানসিক রোগীর মতো হয়ে গেছে আর কি। মানে মাঝে মধ্যে এমন তিরিবিরি হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে মন মেজাজ খারাপ, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে। তবুও ওকে বোঝানোর চেষ্টা করছি, যতটা বুঝছে বুঝছে, এখন কিছু করার নেই, এমন একটা পরিস্থিতির মধ্যে এসে গেছে যেখানে কিছু করারই থাকে না। আমরাই যদি চার দেওয়ালের মধ্যে ম্যাক্সিমাম টাইম বসে থাকি, আমাদের যা ভালো হয় আর কি, সেই রকমই অবস্থা। তো চলুন এই যে গল্প করতে করতে এইদিকে দেখুন পূজার তো ডিম ভাজা হয়ে গেছে, প্রথমে আলুটাকে ভেজে নিয়েছে একটু। তো দেখি কেমন biriyani করে সেটাই দেখার।
তো আমার যখন ম্যাক্সিমাম নাইট ডিউটি থাকে তো আমি অ্যাকচুয়ালি পূজাকে হেল্প করতে পারি না, আর ওর যেহেতু পায়ের এরকম একটা সমস্যা হয়ে গেছে তো সেই ক্ষেত্রে আমি হেল্পও করতে পারি না, আর ওকে যখন ও নিজেও কিছু করতে পারে না তখন খুব বিরক্তিই হয়ে যায়। তো চলুন দেখি এদিকে কি করছে। তো এখনই হয়েছে কি, সয়াবিনটাকে হালকা করে ভাজা করে নিচ্ছে, মানে প্রথমে গরম জলে ফুটিয়ে সেটার জলটাকে নিকড়ে ওইভাবে করে হালকা করে ভেজে নিয়েছে। তো তারপরে এদিকে দেখি ম্যাডাম কি করছে এখন। এই যে তেলের মধ্যে তেজপাতা আর লঙ্কা দিয়ে হালকা গরম করছে, তারপরে কি কি মশলাগুলো দেয় সব। তো যাই হোক, এই যে এইভাবে করে করছে এটাই আমার কাছে অনেক বড় কথা। তার কারণ ও যেই সিচুয়েশানের মধ্যে আছে, মানে এই সিচুয়েশানে তো ও যে রান্নাটা করতে পারছে এটাই সব থেকে বড় কথা। তো এই যে শহরের কথা বলছিলাম, হলদিয়া শহর, হলদিয়া শহরটা আমার কাছে অনেকটা পুরনো হলেও পূজার কাছে কিন্তু অনেকটা নতুন। আর আমার কাছে পুরনো কেন, তার কারণ আমি যে 2019 মানে 2019-এ আমি এখান থেকে আফ্রিকাতে চলে গিয়েছিলাম। তো ওখানে প্রায় 5 বছরের মতো ছিলাম, প্রত্যেক বছরে আসতাম, কিন্তু করোনার সময় তো মাঝখানে আসতে পারিনি। তো সেই যে একটা মানে দূরে থাকার যে ব্যাপার, যেটা যারা মানে অ্যাকচুয়ালি বাইরে থাকে বা প্রবাসীতে থাকে যারা, তারাই বুঝতে পারবে এটার মর্মটা কী অ্যাকচুয়ালি। সত্যিকারের খুব কষ্টই হয় বাড়ি ছেড়ে বাইরে থাকা। তো সেই কষ্টটা সম্পূর্ণ মানে যারা বাইরে থেকেছে তারাই বুঝতে পারবে। তো চলুন, এই যে আপনাদের সাথে গল্প করতে করতে পূজা দেখুন এই যে biriyani তার রেডি হয়ে গেছে প্রায়। তো আমাকে বলছে, বলে এইটাকে হালকা করে না এইভাবে করে দিয়ে উপর থেকে ঢেকে কিছু একটা ঢাকনা দিতে হবে। তো ও বলছে যে হাতের কাছে ওই এর একটা ঢাকনা ছিল, সেই ঢাকনাটা দিয়ে তারপর ওই সেই শিলনোড়াটা দিয়ে উপরের মধ্যে রেখে দিচ্ছে। তার কারণ বলছে যে এখানে ভারী কিছু তো জিনিস নেই, আপাতত এটাই হাতের কাছে ছিল, তো এটা দিয়েই আপাতত আমাদের কাজ চলে যাবে। তো যেটা বলছিলাম, সেই যে প্রায় 5 বছর পর মানে ফিরে আসা, মানে 5 বছরের মতো বাইরে থাকা, তারপরে আবার এখানে আসা, তো এটার একটা আলাদা আনন্দ, ফ্যামিলি একসাথে থাকা, সবাই একসাথে খাওয়া দাওয়া করা। তো যাই হোক, পূজা এইভাবে করে যে করছে আস্তে আস্তে করে, এটাই আমার কাছে বড় কথা। তো এই যে বিরিয়ানিটা হয়েছে, তারপরে পূজা বলছে যে মোটামুটি ভালোই হয়েছে, তো খেয়ে দেখো কেমন কি হয়েছে। তো এদিকে তো স্বাগতা গন্ধ শুকেই বলছে যে পাপা খুব ভালোই হয়েছে biriyani. তো মা মেয়ে করছিল মোটামুটি কোনো রকম করে করেছে, যাই হোক যেমনভাবেই করেছে এটাই আমার কাছে বড় কথা যে করতে পেরেছে এটাই। তার কারণ আমি তো বিশেষ কিছু হেল্প করতে পারিনি, তার কারণ আমার নাইট ডিউটি হয়ে গেলেই অবস্থা খারাপ, আমি আর মানে ওদেরকে হেল্প করার জন্য কিছুই করে উঠতে পারি না। তার কারণ এক রাত্রি জাগা মানে পরের দিন সারাদিনটাই বেকার, মানে না ঘুমোলে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এই যে ম্যাডাম biriyani রেডি করেছে এখন।
পাপা লাগে কেন? আমি একবার একটু সোয়াবিনটা টেস্ট করি।
স্বাগতা হচ্ছে ওয়াও ওয়াও করে টেস্ট করছে, জাস্ট লাইক ওয়া,
দারুণ।
দারুণ। তো পূজা এইভাবে করে ও মন পছন্দ কিছু জিনিস তৈরি করার চেষ্টা করে, আর এভাবে যেহেতু ওর হঠাৎ করে অসুবিধাটা হয়ে গেছে তার জন্য বিশেষ কিছু করতে পারেনি। তো যাই হোক, এই বর্ষার বাজারে এই যে করে দিয়েছে, স্বাগতাও খুব খুশি। আর আমারও ভালো লাগছে যে ও এত ভালোভাবে এগ biriyani করে বলে আমিও সেটা জানতাম না, অ্যাকচুয়ালি আমি সেভাবে করে খাইনি কোনোদিন। তো আজকে দেখলাম যে খুবই ভালো হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তো তাই পূজাকে বললাম, তো অনেক অনেক ধন্যবাদ তুমি যে এইভাবে করে রেডি করেছো। তো এটাই আমাদের কাছে অনেক বড়, তার কারণ ওর পা অলরেডি প্লাস্টার করা হয়ে আছে। তো প্রায় 27-28 দিনের মতো হয়ে গেছে, দেখি এই সপ্তাহটায় পা খুলবে, তো ডাক্তারবাবু কী বলে। তো ও বানিয়ে খুব খুশি। তো চলো, খুব ভালোই লাগলো যে ও এভাবে বানিয়েছে। তো এখন বাজে ওই 2টো মতো। তো পূজা ব্লগ করছে, পূজা না সরি স্বাগতা ব্লগ করছে এখন। তো ও বলছে পাপা এখন আমি একটু ব্লগ করি, এবার আমাদেরকে ঘুমোতে হবে, চলো একটু ঘুমিয়ে পড়ি, তার কারণ আমারও নাইট ডিউটি আছে, আবার নাইটে যেতে হবে। বাজে ওই 5টা মতো। স্বাগতা টিউশন গিয়েছে। বাইরের ওয়েদারটা মোটামুটি একটু ভালোই আছে এখন, তার জন্য জামা কাপড়গুলো যেগুলো ভেজা ছিল সেগুলোকে আবার মেলে দিয়েছি এখন। তো পূজা এখন বসে বসে ফোন দেখছে, আমি ওকে বলছি যে একটু কফি করো, আমাকে বলছে তুমি করে দাও। তো তুমি কি ব্ল্যাক কফি খাবে না মিল্ক কফি খাবে? দুধ কফি, দুধ কফি খাবে ও। তা আমার ব্ল্যাক কফিটা পছন্দ, তা দুধ কফি দেখি, চলো একটু কফি বানাই দেখি। একটু দুধ কফি বানাতে হবে সব তো, ও তো এইভাবে করেই সব কিছু খুলে মিলে রেখে দেয় সব, আবার এগুলোকে সেট করতে হবে, সেট করে একটু বানাতে হবে। তো আমি সাধারণত ব্ল্যাক কফিটাই খাই, তো আমার ব্ল্যাক কফি এমনি খুব ভালো লাগে। তো পূজা বলছে না আমি ব্ল্যাক কফি খাবো না, আমার দুধ কফি হবে, তো ওর জন্য একটু দুধ কফি করবো, তো আমি একটু ব্ল্যাক কফি করে নিচ্ছি। তো এটাই হলে আমার খুব ভালো লাগে যে অ্যাকচুয়ালি সকালবেলা আমি একটা ব্ল্যাক কফি খেয়ে নিই, আর বিকেলের দিকে একটু খেয়ে নিই। আর এই সময়টা অ্যাকচুয়ালি মানে কি হয়, রাত জাগতে হলে একটু কফি খেলে অনেকটা এনার্জি চলে আসে বডির মধ্যে। তো তাই এইভাবে করে ওর জন্য একটু মিল্ক কফি আর আমার জন্য ব্ল্যাক কফি দুজনে করলাম। এগুলো কাপগুলো মানে সব ভেতরে রাখা হয়ে আছে, তো আমি এইভাবে করে আমি আমার গ্লাসেই বানিয়ে নিলাম। তো পূজা বলছে আমার জন্য দুধ কফি করে দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তুমি ব্ল্যাক খাও আর আমি মিল্ক খাই, তো এই করে করে দুজনে মিলে খেলাম। তো খাওয়া দাওয়ার পর এবার দেখা যাক কি করা যায়। আর এদিকে তো আমাদের স্বাগতা একটু পড়তে গেছে, তো এখন সন্ধ্যা প্রায় হয়েই এসছে, একটু ঠাকুর নাম করতে হবে। তো তাই আমি বসেছি একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে একটু ঠাকুর নাম করে তারপর দেখি একটু বাজারের দিকে যেতে হবে।
তো এইভাবে করে একটু পূজা পাঠ করার পর চলে গিয়েছিলাম মার্কেটে। তো মার্কেট থেকে চলে এলাম এখনই। তো এখানকার মার্কেটগুলো জানেন, আমাদের যেমন গ্রামাঞ্চলে যেমন হাট বসে, ঠিক সেই রকমই এখানে কিন্তু মানে প্রায় প্রত্যেক দিনই কিছু না কিছু হাট থাকে, মানে কোথাও না কোথাও হাট থাকে। তো এখানে দুর্গাচক, তারপর আমাদের এলআইসি মোড়, তারপরে প্রিয়ংবদা বাজার, তো প্রায় সব জায়গাতেই এইভাবে করে হাট বসে। তো আমরা সেই টাইম ধরে যদি আমরা হাট করে নিই, মোটামুটি একদিন বাজার করলে হয়তো 2-3 দিন চলেই যায় এইভাবে করে। তো আমাদের হয়েছে কি, সেই ফ্রিজটা বাড়ি থেকে আনাও হয়নি, তো এখানে একটা ফ্রিজ নেবো ভাবছিলাম, তাও এখনও নেওয়া হয়নি। তো এইভাবে করে আমরা বেশি সবজিও কিনতে পারি না। তো আপাতত মোটামুটি একটু কম কম করে সব কিছু নিয়ে এসেছি। তবুও পূজা আমাকে বকাবকি করছে, দেখো এই কত সবজি নিয়ে চলে এসছে, তারপরে আবার সব শুকনো হবে, পচে যাবে। তাই আমি বলি চলো যতটা সম্ভব করে নাও, তার কারণ আবার ডেলি ডেলি আবার মার্কেট যেতেও ভালো লাগে না। তো এদিকে কি পূজা আর স্বাগতাও বলছিল, বলে পাপা আমার আসার সময় তুমি লিচু নিয়ে আসবে, তো ওর জন্য আবার কিছুটা লিচুও নিয়ে এসেছি। তো এইভাবে করে বাজারগুলোকে সব রেখে দিই, তারপর একটু খাওয়া দাওয়া করে আবার আমাকে নাইট ডিউটিতে যেতে হবে। তো গাইজ বাজে ওই 8:45 মতো। তো আমি তো বাজার থেকে এলাম, বাজারে এই সবজি টবজিগুলো নিয়ে এলাম। তো পূজা বলছে আজকে কি খাওয়া দাওয়ার কি হবে?
আজকে দুপুরের biriyani আছে, আর ওই পকোড়া আনতে বলছিলাম।
দুপুরে biriyani পকোড়া আছে। তো চলো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিই। তো গাইজ এই আমাদের খাওয়া দাওয়া হলো। তো বাইরে কিছু জামা কাপড় ছিল, পূজা এগুলোকে এখন মেলে দিচ্ছে এখন। তার কারণ বাইরে এখন হচ্ছে স্বাগতা তো লিচু আর আম খাওয়ার পোকা।
আমি একটা লিচু খেয়ে নিচ্ছি, একটু টেস্টি লাগে। আমার লিচুটা হেভি, আর আমটাই কতদিন পর খাচ্ছি, আর লিচুটা তো অনেক দিন পর খাচ্ছি, আজকে মন বসে গেছে। এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন এইভাবে হচ্ছে। তো আমি যাই রেডি হয়ে যাই, ডিউটি যেতে হবে আমাকে এখন। তো এখন বাজে ওই 9:30 মতো। তো আমিও রেডি হচ্ছি ডিউটি যাওয়ার জন্য। তো আমাদের নিচের বাড়ির সেই দাদা বৌদিরা থাকে, তারা তাদের দুটো মেয়ে, তারা এসছে এই সন্ধ্যাবেলা। মানে সন্ধ্যাবেলা বলতে প্রায় এখন 9:30টাই বেজে গেছে। ওরা কখনো কখনো ওদের মন বসে না, চলে আসে এখানে, বা কখনো কখনো স্বাগতাও চলে যায় ওখানে খেলা করতে। তো এই যে এসছে বাচ্চাগুলো, ওরা সব এখানে একটু খেলা করবে, তারপর খেলা করে চলে যাবে। তো এবার আমাকে ডিউটি যেতে হবে। তো চলো আমার নাইট ডিউটি চলছে এখন। তো আমার নাইট ডিউটি চলছে এখন, তো যাই এখন ডিউটি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।